বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি। আমার জন্মদিন তো, তার জন্য আমি খেতে বসেছি। দেখো কত চকলেট। সবাই খাবে, একটা একটা করে টাকা দেবে, তাহলে এটা খাবার কিনতে পারবে।
চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই মিলে ফটোটা তুলবে।
বাহ। হুম।
দরজাটা বুঝিয়ে দাও এবার, পুরো বন্ধ করে দাও। হ্যাঁ, দরজা দিয়ে দাও। হ্যাঁ, ও লক করে দাও, লক করে দাও ওখানে, নইলে
এই দেখ, লক করতে হবে না, লক করতে হবে না, থাক, দাঁড়িয়ে থাক, পা দাঁড়িয়ে থাক।
ঠিক আছে,
এই ম্যাচ কই?
শেষ করে দেবো।
টাকা ম্যাচ কই?
এটা টেস্ট করলাম।
ঠিক আছে।
ম্যাচ কই? ম্যাচ কই?
ম্যাচ ম্যাচ কোথায়?
কেক কাটার আগে দুজন খাওয়া শুরু
হ্যাঁ, ঠিকই তো করছে, ওইটাই তো নিয়ম।
ম্যাচ কর।
আর মোমবাতি দিয়ে ধরাতে।
হ্যাঁ থাক, এবার থাক, ওটা থাক।
ভয় লাগে
সর সর সর।
এই রাজকুমার।
একবার বাজি এখানে ফেলে
পুরো ভয় লাগে।
বন্ধুরা, এখানে তো লাউড স্পিকারে গান চলছিল, যার কারণে কোনো ভলিউম দিতে পারিনি, যেহেতু মুখেই ভয়েসটা দিচ্ছি। আর এখানে প্রচণ্ড আমরা এনজয় করেছি বাড়ির সবাই মিলে, বাইরের কাউকে আমরা বলিনি। যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর পুজো দিতে, কিন্তু যেতে পারিনি একটু অসুবিধের জন্য, আমারই একমাত্র। তা ভালোভাবেই জন্মদিনটা আমার ছেলের কাটলো, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে চলে। আর এদিকে দেখো আমি নাচ গান সমস্ত কিছু হচ্ছিল, কিন্তু তোমাদের সেগুলো ভালোভাবে দেখাতে পারিনি। আর পরবর্তীকালে যদি কখনো বড় করে করি তখন তোমাদের আবার ভিডিও করে দেখাতে পারবো, আশা রাখছি। আর চলো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সব মানুষের মতো মানুষ হয়, সবাইকে ভালোবেসে সবার পাশে থাকতে পারে, মনে কোনো হিংসে অহংকার না থাকে ওর, ঠিক আছে? আর চলো সবাই মিলে আমরা আজকে আনন্দ করি, আমরা তো করছি, তোমরাও আমাদের সঙ্গে ভিডিওটা দেখো আর এনজয় করো। তারপরে কিছু ক্যাপশন দেওয়া আছে, তোমরা দেখিয়ে নিও। ভিডিও তো আর সেইভাবে তুলতে পারিনি, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম রান্নার দিকে, আর বুঝতেই পারছো আমি ছিলাম না মানে কেউ ছিল না ভিডিও।